হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা কমেন্টের একটা ভিডিও দিবার জন্য আসলাম। তো একজন আমাকে কমেন্টে জানাইছেন যে আমার বাড়িটা বন্ধ করা লাগে, আমার বাড়িতে জিন ভূতের মোটামুটি আশ্রয়, হয়তো বাড়িতে ঢেলায় বা নানান ধরনের নানান নেটকি বেটকি করে। তো আমার বাড়িটা কিভাবে বন্ধ করা যায় গাছগাছড়ার মাধ্যমে, এই বস্তুটা যদি আমাকে দিতেন তাহলে আমি কামটা করতাম আর কি। তো যা হোক, এখন আমি সেই গাছের কাছে আসলাম, কোন গাছের দ্বারাই আপনার বাড়ি বন্ধ করা যাব। তো বাড়ি বন্ধ করার বহুতগুলো নিয়ম আছে। তো আগে গাছটা দেখেন, তার আগে একটা কথা, যে আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করছে তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করেন নাই তাকে অনুরোধ করবো আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করেন, কেননা যখন আমি এই মূল্যবান মূল্যবান ভিডিওগুলো দেবো সবার আগে যাতে আপনার মোবাইলে যায়। যে আমার ফেসবুকে দেখতেছেন সে পেজটা ফলো রাখবেন, এদিক ওদিক লাইক শেয়ার করবেন। তো কথা এইটুকুই। তো কোন গাছের দ্বারায় আপনি বাড়ি বন্ধ করবেন সেই গাছটার কাছে এখন আমি আসলাম। এই গাছটা দেখেন, এই যে এই গাছটা দেখেন, এই যে গাছটা দেখেন, এই যে গাছের ফল কাণ্ড কীরকম দেখেন। তো একে বলে আমার গরুয়া বাসায় এর নাম বলে খোসকা, কেউ কয় তিন ফল, এক একজন এক এক নামে ডাকে। তো এই গাছের, হ্যাঁ, এই গাছের দ্বারায় আপনি আপনার বাড়িটা বন্ধ করে দিতে পারবেন। তো কীভাবে বাড়িটা বন্ধ করবেন? এই গাছের কিন্তু ফল লাগবে না, গাছ লাগবে না, ছাল লাগবে না, কারণ এই গাছের বহুতগুলো কাম, একটা করে গাছের বহুতগুলো কাম থাকে। তো গাছের বহুতগুলো কাম আগেও আপনাদেরকে দুই চারটা কাজ দিছি, অবশ্য আপনাদের সেই কাজে আপনারা সাকসেস হয়েছেন, বহুজনে আমাকে কমেন্ট করে জানাইছেন। তো এখন এটার যে কাজ করবেন, কী যা কাজ করবেন, কোন বস্তুর দ্বারা কাজ করবেন, এই যে গাছের গোড়ায় যাবেন, গাছের গোড়ায় যাবেন, এই যে গাছে যে এটা শিকড়টা গেছে, এই শিকড়টা যে গেছে, এই শিকড়ের থেকে, হ্যাঁ, আপনার বহুতগুলা শিকড় বাহির হয়। এই শিকড়ের থেকে বহুতগুলো শিকড় বাহির হয়। এই দেখেন, এই যে শিকড় বাহির হয়েছে, এই যে শিকড়, এই শিকড়ের দ্বারাই আপনারা এই কাজটা করতে পারবেন। এই শিকড়ের দ্বারা কীভাবে কাজ করবেন কথাটা আমি বলতেছি। হ্যাঁ, একটু লম্বা হইতেছে, কিন্তু তবু ভিডিও কাটবেন না, ছিঁড়বেন না। হ্যাঁ, ভালোভাবে ভিডিও দেখবেন, হ্যাঁ, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আপনার শতকরা শতকরাই আপনাদের কাজ হবে। এই গাছের এই যে শিকড়টা নেবেন, শিকড়টা নিয়ে কী করবেন, এইরকম কইরা এই শিকড় তিন বাস করবেন। তিন বাস কইরা এরকম কইরা তিন বাস কইরা এরকম একটা শিশি নেবেন। এই শিশির মাঝে আপনি এই বস্তুটা উঠাইয়া দিলেন, এই বস্তুটা উঠাইয়া দিলেন, শিশিটার মুখ বন্ধ করলেন। এইভাবে চারটা শিশি আপনার নিতে হবে। চারটা শিশি নিয়ে চারটা শিশির মধ্যে গাছ উঠাইয়া এইভাবে শিশির মুখ বন্ধ করলেন। বন্ধ করে কি করবেন, 1.25 কেজি চাউল নেবেন হাত দিয়া। 1.25 কেজি চাউল না কি করবেন, ওই 1.25 কেজি চাউল, হ্যাঁ, নিয়ে কি করবেন, এই চারটা শিশির তিনটা শিশি বাড়ির তিন কোণাতে গাড়বেন। গাইড়ে না কি করবেন, তারপরে ওই 1.25 কেজি চাউল, ওই চাউলটা বাড়িতে ছড়াইয়া দিবেন। ছড়াইয়া দিয়া তারপরে 1.25 কেজি চাউল থেকে আপনি যে কয়টা ছড়াই দিলেন, দিলেনই, আর যে কয়টা থাকলো ওইটা একটা, হ্যাঁ, অচল মানুষ, হ্যাঁ, তাকে ওই চাউলটা দিয়ে দিবেন, তাকে ওই চাউলটা দিয়ে দিবেন। আর একটা কোণা যে থাকবো, ওই কোণাতে এই যে যখন তিন কোণাতে তিনটা গাছ, তিনটা শিশি যখন গাড়লেন, গাড়ার পরে চারটা কোণাতেই আপনি কী করবেন, তিনটা কোণাতেই আপনি কী করবেন, তিনটা মোমবাতি ধূপশলা ধরাইয়া দিবেন। ধরাইয়া দিয়ে কী করবেন, তারপরে মোটামুটি, হ্যাঁ, লাস্ট মুহূর্তে যে কোণা খালি রাখছেন, ওই কোণায় মানে শিশিটা গাড়বেন। গাড়িয়া হেরা তারপরে মোটামুটি ওই কোণায় লাস্টের মোমবাতিটা ধরাই দিবেন। যদি দেখতেছেন যে চারিদিক আপনার মোমবাতি ভালোভাবে জ্বলতাছে, তাহলে ইনশাল্লাহ আপনার বাড়ি সাফ হয়ে গেছে গা। ইনশাল্লাহ ওই বাড়িতে জিন, ভূত বা কোনো শত্রু দুশ্মন আপনার ওই বাড়িতে কোনো ক্ষতি করতে পারবে না। কোনো বস্তু যদি বাড়িতে পুঁতে রাখছে, ওই বস্তুটা ধ্বংস হয়ে যাবো। যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার। অন্যান্য জাতি আছেন, আন্তরিক ধন্যবাদ।